আবারও মুড়িগঙ্গা নদীর মাঝখানে চড়ায় আটকে গেল যাত্রী বোঝাই ভেসেল। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, বারোই মে রবিবার সকাল পাঁচটা তিরিশ মিনিট নাগাদ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের কচুবেড়িয়ার ভেসেল ঘাট থেকে যাত্রী বোঝাই করে নিয়ে একটি ভেসেল kakdwip-এর লট নম্বর এইটের দিকে যাওয়ার পথে মুড়িগঙ্গা নদীতে জল কম থাকার কারণে রবিবার সকাল ছটা আট মিনিট নাগাদ হঠাৎই মুড়িগঙ্গা নদীর মাঝখানে চড়ায় আটকে যায় ওই যাত্রী বোঝাই ভেসেলটি। এরপর মাঝ নদীতে আটকে থাকা ওই যাত্রী বোঝাই ভেসেল থেকে ট্রলারে করে যাত্রীদের নামিয়ে kakdwip-এর লট নম্বর এইটের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
সেদিকে সেটাও আছে।
সে ভেসেল ঢুকে গেছে।
মাইতি জুয়েলার্স, আমাদের এখানে পাবেন বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গহনা, রূপোর বিভিন্ন রকমের ডিজাইনের গহনা। প্রতিটি কেনাকাটার উপরে থাকছে আকর্ষণীয় ছাড়। সাগরদ্বীপে আমাদের তিন তিনটি শোরুম রয়েছে। প্রথম শোরুমটি হলো সাগর ব্লকের অধীন মন্দিরতলা বাজারে, দ্বিতীয় শোরুমটি হলো সাগরের মৃত্যুঞ্জয়নগর বাজারে এবং তৃতীয় শোরুমটি হলো সাগরের কোম্পানি ছাড় নতুন বাজারে, যার প্রোপাইটার হলো সুকুমার মাইতি ও Debkumar Maiti. Mobile number eight nine six seven four nine six zero eight six. বিভিন্ন অনুষ্ঠান ও বিয়েবাড়ির কেনাকাটার জন্য আজই চলে আসুন সাগরের বিশ্বস্ত প্রতিষ্ঠান মাইতি জুয়েলার্সে।
হরজাদুল টেলিশপ, এখানে পাবেন Vivo, Oppo, Samsung, Realme, M I, এছাড়াও বিভিন্ন কোম্পানির মোবাইল ফোন নগদ ক্যাশ ও জিরো ডাউন পেমেন্টের ফাইন্যান্সের সুবিধায়। এছাড়াও অনলাইনের মতো ক্রেডিট কার্ডে বিশেষ ছাড়ও রয়েছে। স্মার্ট টিভি ও ফ্রিজ নগদ ক্যাশ ও জিরো ডাউন পেমেন্টের ফাইন্যান্সের সুবিধা রয়েছে। অনলাইনের চেয়ে কম দামে নিজেদের মোবাইল ফোন কেনাকাটার জন্য আজই আসুন। আমাদের ঠিকানা সাগর মন্দিরতলা চৌরাস্তার মোড়। Mobile number nine nine three three eight five one four four zero.
এইরকম বিভিন্ন ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই আপনারা গঙ্গাসাগর ব্লগের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।